Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ কার্গিল দিবসে Trianga Yatra। কার্গিল বিজয় দিন কলকাতায় কার্গিল বিজয় রজত জয়ন্তী উপলক্ষে স্যালুটের ত্রিঙ্গা উত্তর Kolkata ডিস্ট্রিক্ট জেলার অধীনে একটি বিশাল ত্রিবর্ণ যাত্রার আয়োজন করা হয়েছিল। Kolkata যাত্রা শুরু হয়েছিল হাতিবাগান থেকে এবং শহীদ ক্যাপ্টেন কানাদ ভট্টাচার্যের মূর্তি তালা ব্রিজ কাছে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে এটি সম্পন্ন হয়। এই যাত্রায় বিপুল সংখ্যক কর্মী ও যুবকদের কেন্দ্র, রাজ্য ও জেলা কমিটির সদস্য, সেই সাথে অনেক বিশিষ্ট ব্যক্তি এবং Salute ত্রিবর্ণ কর্মী উপস্থিত ছিলেন। পঙ্কজ সিংহানিয়া এবং প্রকাশ কিলা এই কর্মসূচির বিষয়ে তথ্য দিয়েছেন। কার্গিল বিজয় দিবসে আমাদের সাহসী সৈন্যদের আত্মত্যাগের কথা স্মরণ করে আমরা তাদের সাহস এবং উৎসর্গকে সম্মান করি। আসুন আমরা আমাদের বীরদের ত্যাগের কথা ভুলে যাই না এবং সর্বদা তারা যে মূল্যবোধের জন্য লড়াই করেছিল তা বজায় রাখার চেষ্টা করি। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আরও আপডেট এবং খবরের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
जय हे, जय हे, जय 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 जय। भारत माता के, भारत।